আহ্বান করব যে আপনারা দেখবেন, মূল্যায়ন করবেন, কিছু না করে দাগ দিয়ে দিবেন। আর একটা পরামর্শ যে গাড়ি যায়, গাড়িটা যেমন আমার সন্তান প্রত্যেক দিন 7:30টায় রাস্তায় এসে দাঁড়ায়, এ প্রতিনিয়ত সকালবেলা এসে পড়ার সুযোগ পায় না। এখন সূর্যই তো ওঠে 6:30টার সময়, তারপরে সূর্য উঠতেছে, শীতের সময় ডাইকে উঠতে উঠতে 7টা বেজে যায়, এরপরে প্রস্তুতি নিতে নিতে 7:30, সকালবেলা যেটা পড়বে এই সময়টা পায় না। তো আমি চাচ্ছিলাম যে গাড়ি প্রতিনিয়ত একদিকে না যায়, একদিকে দেখা যাচ্ছে কি যে বুনাগাতি ঘুরিয়ে সরুসোনা হয়ে আসবে, আবার কিছুদিন সরুসোনা হয়ে বুনাগাতি ঘুরে আসবে, এরকম যদি হয় এগুলো পরামর্শ, আমার সিদ্ধান্ত না, আপনাদের সিদ্ধান্ত আলহামদুলিল্লাহ সঠিক সিদ্ধান্ত, এটা আমি পরামর্শ দিলাম জাস্ট। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে মাদ্রাসার দিনের স্বার্থে, আমাদের সন্তানের স্বার্থে মাদ্রাসার সাথে মিলেমিশে থাকার তৌফিক দান করে সকলে বলে আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।